দেখেন কি সুন্দর ঘাস। ওয়াও, দিদাম।
সিদি ভিডিও কি হচ্ছে নি রে? চলতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসছি বিলের মধ্যে শোল মাছ, টাকি মাছের ফোনা ধরতে। দেখা যাক আজকে ভাগ্যে কি আছে। এদিকে তো থাকার কথা, বুদবুদ দেখা যাচ্ছে পানির মধ্যে। হ্যাঁ, আচ্ছা আটতালে বন্ধু, কিরে ভাতিজা কি অবস্থা তোর? কুত্তা তোরে কাম বাননি কেন? কাটিং মানে এটারে অনেক কাজ করতে হবে। খোকার দিয়ে আর কাছে দিছি না বুঝছ, পানি একদম শুকিয়ে গেছে দেখি। কিরে বন্ধুরা, আমরা চলে আসছি বরাবরের মতো আরেকদিন বিলের মধ্যে মাছ ধরতে। দেখা যাক আজকে ভাগ্যে কি আছে। যে আমি আমার আরো দুই ভাতিজা একসাথে আসলাম, তো এখনো একটা মাছের ফোনার সন্ধান পাইনি, চেষ্টা চলছে, দেখা যাক ভাগ্যে কি আছে। আসেনি? আমার মনে হয় পাওয়া গেছে। কই আর কাছে দিন আলে ভাতিজা এখন নাই,
ওই সামনে।
আরে তো চোখ রে, আমরা ইতিমধ্যে একটা পেয়েছি, দেখা যাক। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে শুরু করি, দেখা যাক। হাইসি রে ভাতিজা, হাইসি হাইসি। ধর্ম কেমনি হাই চিন্তা না করি আর। ইরে ভাতিজা তো ইয়া একবারে ডুবেরই না।
দাঁড়ান দাঁড়ান, যোগ দেন না, যোগ দেন না।
এই যে আমাদের সাথে আমাদের টমিও আসছে। এই যে আমার টমি, আমাদের পোষা কুকুর টমি। এদিকে আমি যেখানে যাই, বাজার গেলে বাজারে, বিলে গেলে বিলে, সব জায়গায় চলে যায়।
দেখছি, অনুসন্ধানে আছি, দেখা যাক পাই কিনা। এখানে তো থাকতে পারে রে, যেগুলোর মধ্যে মাছের দেখা পাওয়া যায় ভালো। কি অবস্থা ভাই? আছি ভালোই। লতি ধরছিনি, লতি বাইরেছিনি? কলমি শাক কে আপনি নি করছেন এটা? জমি কারো? আঙ্গ আলম বাইনি আরাম দাদা খাই না খাই খালি জমি কিনে কেন? ভালো। বন্ধুরা, আসলে মাছ ধরা এটা একটা অনেকের পেশা, আবার অনেকের নেশা। আমার হচ্ছে হলো নেশা, আমি খুব ভালোবাসি মাছ ধরতে। আমি আসলে সচরাচর গ্রামে থাকি না, যদি গ্রামে থাকতাম তাহলে অবশ্যই বিশেষ করে বর্ষার সিজনে আমি সবসময় মাছ ধরতাম। আর কিভাবে ধরতে হয় আলহামদুলিল্লাহ আমার সেটা জানা আছে, আমি শিখেছি আমার বাবার কাছ থেকে। আমার বাবা মাছের রাশি ছিল, মানে উনি খুব ওমা, এখনই তো পড়ে যেতাম। ওনার মাছের রাশি ছিল ভালো, মানে শুকনো জায়গার মধ্যে মাছ পাইতে, বিষয়টা এরকম ছিল। রাত নাই দিন নাই সকাল নাই বিকাল নাই, আমি সবসময় ওনার সাথে মাছ ধরতে আসতাম বিলে। উফ, একটা পোনা দাওয়া দেখা মিললো কিন্তু। আছে ওখানে?
হ্যাঁ
হ্যালো, দেখুন গ্রামের ইতিহাস, ইতিহাস গ্রামের। দেখুন দেখুন শোল মাছের বাস। এটি কত দূরে আড়ে মাছ এটি। ও ফেলবে কাম না কেন? এখন সিঁড়ি সিঁড়ি রয়েছে রে। হ্যাঁ, এতক্ষণ রয়েছে আয়ো। হয় না বেটা।
বন্ধুরা আমার, আমরা আরেকটা শোল মাছের পোনা পেয়ে গেলাম। কোথায় রে? ওই যে ফোঁটা দিতেছে এগুলা। নে, তুই ভিডিও কর, আমি ধরে নিয়ে আসি। বিসমিল্লাহ। এবার একটা ইনশাল্লাহ মিস করা যাবে না। আসা মাত্রই তো কোথায় যেন পালাই গেল।
হ্যাঁ, অনেকক্ষণ বাল ও মানুষ উসিনি। উই তু তু তু।
দেখুন ফুলের বাস বন্ধ কর কাকু। এটি অস্থির ধীরে দে কাকু। এই কোন হাত, কোন হাত, কোন হাত অস্ত্র উঠেলে, অস্ত্র উঠেলে হ্যান্দালা বাজি গেছে দে, হ্যান্দালা বাজি গেছে দে মনে তো ফেলবে গাড়ে না। আলগি দে, জোর দিয়ে আলগি দিয়ে উড়াইলে না বুঝিনি। ওই হ্যাঁ লাগার লাগল হিন্দি গেছে কই? ওই হিন্দি আর গই হিন্দি গই ওই ওই হিন্দি গয়া রে বম ভাই। এখন একটু সালা কই গেছে তো ভা কাকু সেইগুন বেগুন তুই তুই সামনে বার কোন আর হিন্দি আমি তো বলাইছিলাম মন তো তখন আসেনি বুঝতে পারিনি। হিন্দি হিন্দির হিন্দির বহুত দিন বহুত কোন ইয়া করে।
চার বাঙ্গারি করে।
ভাঙ্গি গেছে জোর। কোন লাখ না কোন হিন্দি চাইবা তুই দিয়ে ওই হিন্দির কোন চা বেড়া ভিডিও বন্ধ করে দিয়ে।